আজকে তো দেখতেছি সামনে একদম লাইট টাইট দিয়ে ভরে ফেলছেন।
আজকে কালেকশনের শেষ নাই, যাও যতটুকু পারছি কালেকশন উঠাইছি, আরো কালেকশন আছে।
আচ্ছা, ছোট থেকে সব বড় নাকি?
হ্যাঁ, সব ছোট থেকে সব বড়।
আচ্ছা,
তোমার আজকে লাইট দিব হচ্ছে এক হাজার টাকার ভিতরে ওয়াটারপ্রুফ দিব, এক হাজার টাকার ভিতরে।
মাত্র এক হাজার টাকার ভিতরে, তাও আবার ওয়াটারপ্রুফ লাইট।
হ্যাঁ, এক হাজার টাকা ওয়াটারপ্রুফ। হ্যাঁ, তাও আবার ব্র্যান্ডের লাইট, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, তো দেখতে থাকুন।
আর এমন ব্র্যান্ডের লাইট যেটা নাকি সবাই চিনে, ঠিক আছে?
আচ্ছা, তো সবার প্রথমে এটা দেখা দেন আজকে।
এই যে, হ্যাঁ, এই যে সানফোর্ড, দেখো কত মডেল, ডাবল ফোর জিরো।
আইছে, এটা দিয়ে সানফোর্ড কোম্পানির লাইট, আগেরটা ছিল জিপাস।
হ্যাঁ, সানফোর্ড, এই যে দেখো সানফোর্ড, দেখছো?
হ্যাঁ হ্যাঁ, সানফোর্ড।
তাও আবার মেড ইন জাপান লেখা আছে, মানে জাপান টেকনোলজি লেখা আছে এখানে।
আপনার, হ্যাঁ ওকে, এটা আলোটা কেমন হবে?
এই যে দেখো আলোটা দেখো, আলোটা হচ্ছে একবারে নিখুঁত।
মাশাআল্লাহ।
যারা নাকি ডাক্তারি কাজ বা মসজিদে নামাজ টামাজ পড়ার জন্য নিতে চায়, এগুলি কিন্তু সার্জিক্যাল কাজে ইউজ হয়, যার কারণে ওয়াটারপ্রুফ।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই সম্পূর্ণ ক্লিয়ার।
এই যে দেখো, একটু সামনে নিয়ে আসো। যেমন এই যে আমার কানে যদি কেউ ধরে বা যেখানে ধরবে একদম ক্লিয়ার দেখা যাবে, দেখছো?
হ্যাঁ,
পুরা নিখুঁত ভাবে।
এখন তো বর্তমানে বৃষ্টির সিজন, আবার একটা পকেটে যদি থাকে
হ্যাঁ হ্যাঁ, এখন বৃষ্টির সিজন, আর এটা রাফ এন্ড টাফ ইউজের জন্য মাহিম, হাতের থেকে পড়লেও কিছু হবে না।
তাই নষ্ট হয়ে গেল নাকি আবার চলবে?
এটা হাতে না না, এটা হাতেতে পড়লে কিছু হয় না। এটি হলো তোমার আমি বলি, এগুলি হচ্ছে ওই যে আগে নোকিয়া বাটন সেট ছিল না, এটি এরকম, এগুলি দিয়ে আম পারবে, কোনো সমস্যা নেই বৃষ্টির দিনে।
গাইড দেখতে পাচ্ছেন। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ওকে,
তারপরে দেখায় দিব সানফোর্ড।
এটাও সানফোর্ড।
হ্যাঁ, এটার মডেলটা দেখায় দাও, four nine one double one, four nine double one, ঠিক আছে?
হ্যাঁ, এটাও কিন্তু একটা জনপ্রিয় লাইট,
এটাও জনপ্রিয় লাইট, এটা সব জায়গায় বারো তেরোশো টাকা করে, এটাও এক হাজার।
তাই
ওয়াটার প্রুফ, ওয়াটার প্রুফ ছাড়া দুইটাই এক হাজার।
এটাও এক হাজার টাকা দিয়ে দিচ্ছেন।
হ্যাঁ, খালি আমাদেরকে বললেই হবে সানফোর্ডের ওয়াটার প্রুফটা, ঠিক আছে?
আচ্ছা,
আর ভিডিওটা দেখতে থাকেন, শেষ পর্যন্ত দেখবেন, ধামাকা আছে, জুম লাইট আছে, জুম লাইট আজকে পুরো ধামাকা দিয়ে দিব, বুঝছো? একদম শোয়া দিব, একদম শোয়া দিব, শেষ পর্যন্ত দেখতে হবে আর ভিডিওটা শেয়ার করতে হবে বেশি বেশি করে, ঠিক আছে?
একেবারে ছোঁয়া দিবেন। হ্যাঁ, ওকে ওকে, ঠিক আছে। তো শেষ পর্যন্ত দেখেন অবশ্যই।
তারপর দেখায় দিব হচ্ছে এগারোশো মডেল। আমাদের কাছে কিন্তু চলে আসলো এগারোশো মডেল টিএইচ।
আচ্ছা, অনেকে একটু ছোটর ভিতরে চায় আর কি।
হ্যাঁ হ্যাঁ, টকিও সেট এগারোশো মডেল, দেখো made in Japan, made in Japan.
হ্যাঁ, খুদে করে লেখা।
হ্যাঁ, খোদাই করে লেখা, এগুলি হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল, ঠিক আছে?
এটার আলোটাও দেখেন।
এই যে দেখো আমি চিপায় মারলাম, একদম ময়লা টয়লা সব বোঝা যাইব, দেখছো?
আচ্ছা আচ্ছা, এই দেখেন। হ্যাঁ অবশ্যই।
হ্যাঁ, একদম নিখুঁত আলো। এটা যারা নিবে, এটা প্রাইস দিতেছি কত জানো? এটা কিন্তু আঠারোশো টাকা করে আমরা সেল করি, আজকে ফ্ল্যাট ডিসকাউন্ট, আজকে অনলি পনেরোশো টাকা, ঠিক আছে?
হ্যাঁ, পনেরোশো টাকা, পনেরোশো টাকা হলে এটা নিতে পারবেন।
হ্যাঁ, পনেরোশো টাকা করে দিয়ে দিলাম। এখন ঘটনা হয়েছে কি, আমি তোমাকে বলি, কম্পিটিশনের বাজার, ঠিক আছে?
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
একবার আজকে ফ্ল্যাট ডিসকাউন্ট দিয়ে দিব, মানে এক কথায় যেটা বলে সোয়া দিমু, ঠিক আছে?
হ্যাঁ, ওকে।
গ্রিন লাইন, এই যে গ্রিন লাইন set, এই যে সেট দেখো ফোর, ঠিক আছে?
গ্রিন লাইট সেট, এই যে সেট ফোর পিস হয়ে থাকে এটার ভিতরে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এক পিস হলেও নিতে পারবে।
এক পিস হইলেও নিতে পারবে।
আচ্ছা
এটা কিন্তু, এটা দেখো, এটা কিন্তু তিন ব্যাটারি আর এটা দুই ব্যাটারি।
আচ্ছা, এটা দুই ব্যাটারি ছিল টোকিও সেট, এটা হচ্ছে তিন ব্যাটারি।
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে তিন ব্যাটারি।
আচ্ছা, এটার আলোটা কেমন হবে? এই যে দেখেন, আলোটা দেখছেন নিখুঁত পুরা, কোনো শেড নাই।
হুম না, আর তোমাকে আমি বলি, এটা যারা পিস নিবে পিস পড়বে দুই হাজার টাকা পিস।
আরেকটা কথা হচ্ছে যে এখানে খুব আলো তো। হ্যাঁ আচ্ছা, পিস দুই হাজার টাকা।
আর যদি যারা প্যাকেট নিবে প্যাকেট পড়বে অনলি সাত হাজার টাকা।
আচ্ছা, এই প্যাকেজটা নিতে পারবে।
অনলি সাত হাজার টাকা হইলে চার পিসের প্যাকেট নিতে পারবে, মানে একবারে ডিসকাউন্ট।
ওকে,
যাও প্যাকেট যারা নিবে আরো পাঁচশো কম, সাড়ে ছয় হাজার টাকা।
আরো পাঁচশো কম, মাথা নষ্ট অফার, দ্রুত নিয়ে নেন।
হ্যাঁ, সাড়ে ছয় হাজার, সাড়ে ছয় হাজার টাকায় নিয়ে নিতে পারবে। তারপর দেখায় দিব, দেখো টকিও সেট।
এটা
হ্যাঁ, টকিও সেটের তেরোশো মডেল।
তেরোশো মডেল,
আরে তেরোশো মডেলের যে চাহিদা, ঠিক আছে।
তাই?
হ্যাঁ, এটা হলো মাছ ধরার ওস্তাদ, মাছ ধরার ওস্তাদ কয় এটারে।
আচ্ছা, এটা আলোটাও দেখেন গাইস, একদম পানির গভীরে চলে যাবে মাছ মাছ।
হ্যাঁ, এটার আলোটা দেখো একদম পানির গভীরে চলে যাবে। এটা যারা নিব এটার প্রাইস হচ্ছে পঁচিশশো টাকা, পঁচিশশো।
ওকে,
আর যারা আমাদের ভিডিও দেখে নিবে একদম সোয়া দিমু, মার্কেট চ্যালেঞ্জ প্রাইস দিয়ে দিমু অনলি অনলি বাইশশো টাকা। হ্যাঁ, বাইশশো টাকা।
বাইশশো টাকা, তিন ব্যাটারির লাইট।
হ্যাঁ, তিন ব্যাটারি লাইট বাইশশো টাকা, এক বছরের এই মাথার ওয়ারেন্টি থাকবে। হ্যাঁ, কোম্পানির।
ওকে ওকে, অনেকে মাথা ছোটর ভিতরে মাছ ধরার জন্য লাইট খোঁজেন ছোটর ভিতরে।
হ্যাঁ, হুম, ব্যাটারির কিন্তু কোনো গ্যারান্টি ওয়ারেন্টি হয় না, আমি আবারও বলে দিচ্ছি ভিডিওতে।
হ্যাঁ, এটা অবশ্যই। ওকে, তারপরে
তারপর দেখায় দিব জিপাস।
এটা হচ্ছে জিপাস কোম্পানি।
হ্যাঁ, জিপাস।
ওকে
সবাই কিন্তু বলতে হচ্ছে ভাইয়া এমএস দেখান। এমএস যাদেরই যত এমএস লাগবে আমাদেরকে বলবেন, আমরা ওইটা ডিটেলসে দেখায় দিব। আমি এখন খালি মডেলগুলি দেখায় দিচ্ছি, ঠিক আছে।
ওকে, হ্যাঁ, মডেল গেলে এখন দামগুলো বলে দিচ্ছে।
এটা দেখাও আটত্রিশ শূন্য তিন, ঠিক আছে।
আটত্রিশ শূন্য তিন।
হ্যাঁ, আটত্রিশ শূন্য তিন, এটা দেখো Hundred percent.
ওকে, অরিজিনাল। এটার ভিতরে কিন্তু কপি আছে গাইস।
হ্যাঁ, এটা কিন্তু সুরমা কালার।
এটা
হ্যাঁ, কপিটাতে এন লেখা থাকবে না।
হ্যাঁ, এন লেখা থাকবে না, আর এটা এন লেখা আছে।
আচ্ছা, হ্যাঁ, এটাও কিন্তু পঁচিশশো টাকা প্রাইস।
হ্যাঁ, এটা
এটা আজকে ধামাকা দিয়ে দিব, এটা অনলি দুই হাজার টাকা। দুই হাজার টাকা হইলে এটা আমার থেকে আপনারা পারচেস করতে পারবেন, ঠিক আছে।
ওকে,
তারপর দেখায় দিব বাইশশো বি। ভাই বাইশশো বি এখন কিন্তু মার্কেট আউট হয়ে গেছে।
ভাই সব জনপ্রিয় আমাদেরকে আছেই মনে হয় আপনার পাঁচ পিসের মতো।
হ্যাঁ, মার্কেট আউট হয়ে গেছে, অনেক চাহিদা এটা আলহামদুলিল্লাহ। তারপর আমরা স্টকে আছে, যাদেরই লাগবে, ওরকম না যে আমরা বেশি প্রাইসে বিক্রি করব। আমাদের এটা পূর্বে প্রাইস ছিল পঁচিশশো টাকা, এটা আজকে ধামাকা দিয়ে দিব, এটা অনলি দুই হাজার টাকা। দুই হাজার টাকা হইলে, হ্যাঁ দুই হাজার টাকা, সব অফার দিয়ে দিব আজকে।
এটাও দুই হাজার টাকা দিয়ে দিচ্ছেন, এটা কি মানা যায়?
হ্যাঁ, স্টক খালি করে ফেলবো, ঠিক আছে, স্টক ক্লিয়ার অফার।
ওকে,
তারপর দেখা দিব এন নাইনটি এইট। ভাই এক হাত লাইট, এক হাত।
নাইনটি এইট, যারা একটু চিকনের ভিতরে, হ্যাঁ
যারা নাকি মাছ ধরার জন্য, এটার একটা বৈশিষ্ট্য কি জানো, এই যে যখন মাছ ধরবে এইভাবে দেখো, এই যে দেখো লাইটটা, লাইটটা কিভাবে ধরছি, মাছ ধরার সময় কিন্তু এইভাবেই লাইটটা ধরে।
চিকন হয়ে রেজের মতো আলো যাবে। হ্যাঁ হ্যাঁ,
আর এটার আলো, আপনার একটা জিনিস দেখেন, এটার আলো কিন্তু অনেক চিকুন, অনেক, হ্যাঁ গভীরে যাবে।
চিকন একদম গভীরত্ব যাবে যত।
এটি হচ্ছে যারা নাকি ইলিশ মাছ ধরবেন তাদের জন্য, ঠিক আছে।
হ্যাঁ, তাই অবশ্যই
আচ্ছা, এটা এটা যারা নিবেন এটার প্রাইস আছে আমাদের চার হাজার টাকা, ঠিক আছে।
চার হাজার টাকা ডিসকাউন্ট দেওয়া যাবে,
হ্যাঁ, চার হাজার টাকা। অবশ্যই এটা ডিসকাউন্ট থাকবে, এটা আজকে ডিসকাউন্ট দিয়ে দিবে, এটা অনলি পঁয়ত্রিশশো টাকা। হ্যাঁ, পঁয়ত্রিশশো টাকা নাইনটি এইট, ঠিক আছে।
পঁয়ত্রিশশো টাকা, তাও আবার নাইনটি এইট।
এটা কিন্তু পাঁচ ব্যাটারির একটা লাইট, পাঁচ ব্যাটারির একটা লাইট।
আচ্ছা আচ্ছা, পাঁচ ব্যাটারি লাইট।
হ্যাঁ,
হ্যাঁ, যারা পাঁচ ব্যাটারি চিকনের ভিতরে চাচ্ছেন এই লাইটটা নিতে পারেন, নাইনটি এইট মডেল।
আর আর ওই যে অনেকে বলে না, শোনো এদিকে তাকাও, অনেকে বলে না দামে কম মানে ভালো কাকলি ফার্নিচার, ওইরকম দামে কম মানে ভালো সানফোর্ড।
এটা হ্যাঁ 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 অবশ্যই সানফোর্ড।
সানফোর্ডের একটা লাইট, এটাও দেখাও, এই যে এটার আলোটা দেখাও।
আচ্ছা, এটার আলোটাও দেখান, এই যে এটার আলোটাও নিখুঁত। হ্যাঁ
এটা প্রাইস দিব কত জানো? এটাও কিন্তু এটা পাঁচ ব্যাটারি, ঠিক আছে?
হ্যাঁ,
এটা প্রাইস দিব কত জানো? আজকে ধামাকা প্রাইস। ও এটা পাঁচ ব্যাটারি না, এটা চার ব্যাটারি, চার ব্যাটারির একটা লাইট।
চার ব্যাটারি।
এটা আজকে একটা প্রাইস দিয়ে দিব ধামাকা, কি জানো?
হ্যাঁ,
এটা প্রাইস দিব অনলি অনলি দুই হাজার টাকা। চার ব্যাটারি লাইট দুই হাজার টাকায় দিচ্ছি, দুই হাজার টাকা।
মাত্র। এটা কি ভাবা যায়? এটা কি গোপনে বলতেছেন নাকি?
না না, hundred percent hundred percent authentic light দুই হাজার টাকা আমরাই দিচ্ছি।
সানফোর্ড কোম্পানির চার ব্যাটারি লাইট।
তারপর দেখাবো বাঘের বাচ্চা।
এটা বাঘের বাচ্চা, তাই নাকি?
হ্যাঁ বাঘের বাচ্চা, এটার আমি বলি বাঘের বাচ্চা।
এটার মডেলটা
এটা মডেলটা হচ্ছে দেখো নাইন সেভেন ডাবল জিরো। আমার যত পরিচিত লোক আছে বা রিলেটিভ আছে সবাইকে আমি এই লাইটটাই প্রেফার করি, এই লাইটটাই নেওয়ার জন্য বলি। দেখো এই লাইটের আলোটা, আর এটার হান্ড্রেড পার্সেন্ট ব্যাকআপ, মানে যতটুকু বলা আছে ততটুকুই ব্যাকআপ পাবে। এই লাইটটার ব্যাকআপ পাবে চার ঘন্টা। হ্যাঁ টানা জ্বালায় রাখলে চার ঘন্টা।
চার ঘন্টা
আর যদি এইভাবে এই যে দেখো এইভাবে জ্বালায় অন অফ করে জ্বালাইলে এক সপ্তাহ চলে যাবে অনায়াসে, ঠিক আছে?
অন অফ করে
এটার প্রাইস দিব কত জানো? এটা আমাদের রেগুলার প্রাইস পঁয়ত্রিশশো টাকা, আজকে পঁয়ত্রিশশো না, এটা অনলি বত্রিশশো টাকা হইলে নিতে পারবা। আসলে হ্যাঁ এটা বাঘের বাচ্চা ডিসকাউন্টটা কম হওয়ার কারণ আছে, বাঘের বাচ্চাটা আমাদের দেখা গেছে কস্টিংটা বেশি পড়ে যায়, যার কারণে একটু ডিসকাউন্টটা কম দিতে হয়।
বত্রিশশো টাকা হলে এটা নিতে পারবেন, বাঘের বাচ্চা। ওকে, হ্যাঁ অবশ্যই।
তাও আমি যতটুকু পারবো ততটুকু দিয়ে দিব। আমি ওইরকম কথা বলবো না যে আই হায় কিনা দামের থেকেও কমে দিচ্ছি, ওটা বললে কি হবে, হারাম হয়ে যাবে।
না না, এটা অবশ্যই, হ্যাঁ অবশ্যই,
আমি বলবো যে আমি কিনা দামে আপনাদেরকে প্রোডাক্ট দিয়ে দিচ্ছি, আমি ওইরকম মিথ্যা কথা বলে হারাম বলে আপনাদের থেকে ব্যবসা করতে চাই না ইনশাআল্লাহ।
এটা কখনোই সম্ভব না।
যতটুকু পারবো নিজে থেকে কমায় অতটুকুই বলবো ইনশাআল্লাহ। তারপর দেখা দিব হাঁসের ডিম।
এটা হাঁসের ডিম, এটা কি
এই যে দেখো এতটুকু ইয়া করলে দেখছো পুরো ডিমের মতো, হ্যাঁ গোল মাথা।
গোলমাথা? ওকে,
এটার মডেলটা দেখা দাও, এটা হচ্ছে ওয়াশিং, ওয়াশিং।
এটা কি কোম্পানির লাইট? ওয়াশিং। ওয়াশিং এমন কেউ নাই যে চিনে না,
এই যে দেখো বাঘের চিহ্ন, আগে দেখাইছি বাঘের বাচ্চা, এখন দেখাইছি বাঘ, ঠিক আছে?
বাঘের বাচ্চা তো এটা। ওকে, অবশ্যই এটার আলোটা দেখেন, এটার আলোটা কিন্তু
এই যে দেখো এটার আলো। এটা হচ্ছে যারা নাকি আমি তোমাকে বলি যাদের বাগান আছে বা খামার আছে তারা এই লাইটটা নিতে পারেন। এই লাইটটা খুবই ভালো। এই লাইটটা যারা আমাদের থেকে নিবেন, আর এটার ব্যাটারিটা দেখবা, ব্যাটারিটা দেখলে আসলে কাস্টমার চমকে যাবে।
ব্যাটারিটা অবশ্যই একটু দেখার,
দেখো
তিনটা ব্যাটারি,
হ্যাঁ, তাও লিথিয়াম ব্যাটারি।
লিথিয়াম তিনটা ব্যাটারি থাকবে এটার ভিতরে।
হ্যাঁ এটা যারা নিবা, এটা যারা নিবেন এটার প্রাইস আছে হচ্ছে অনলি পঁয়ত্রিশশো টাকা। আজকে ধামাকা দিয়ে দিব, এটা অনলি তিন হাজার টাকা।
তিন হাজার টাকা ওয়াশিং কোম্পানির লাইট, তিন ব্যাটারি লাইট।
হ্যাঁ ওয়াশিং কোম্পানি লাইট তিন হাজার টাকা। যাও আরো দুইশো কম, আঠাইশশো টাকা, অনলি আঠাইশশো টাকা।
আরো দুইশো কম, আঠাইশশো টাকা হলে এটা আমাদের কাছ থেকে নিতে পারবেন, একদম সোয়া অফার।
হ্যাঁ আঠাইশশো টাকা। হ্যাঁ এটা নিতে পারবে, সোয়া অফার। এই লাইটটা দেখেন, এটা হচ্ছে পাঁচ ব্যাটারির একটা লাইট, ঠিক আছে?
হ্যাঁ,
Yeah five one zero seven four, five one zero seven four, পাঁচ ব্যাটারির একটা জিপাসের লাইট, ঠিক আছে, জিপাসের লাইট।
okay ওকে, যারা একটু মাথা বড় ভিতরে খোঁজেন, হ্যাঁ এই দেখেন বাল্বটা,
এটার বাল্বটা দেখায় দাও, ঠিক আছে, বাল্বটা দেখো। আর এগুলি একটু কোয়ালিটি মোটামুটি, এত ভালো আমি ওইটা বলবো না, কোয়ালিটি ভালো আলহামদুলিল্লাহ। আমার কাছে প্রোডাক্ট আছে বলেই যে কোয়ালিটি ভালো হয়ে যাবে ওইরকম না, আমি সব ধরনের প্রোডাক্ট আমার কাছে আছে অবশ্যই।
হ্যাঁ সবকিছুই বলতে হবে ইনশাল্লাহ।
তো এই লাইটটা যারা আমাদের থেকে পারচেস করবেন, এটা প্রাইস দিব হচ্ছে অনলি পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা।
আসলে সময় নেই, ওইরকম দাম বাড়ায় ওইরকম দাম বলে আবার ডিসকাউন্ট বলে দিব, একবারে ডিসকাউন্টেই বলে দিচ্ছি, ঠিক আছে।
ওকে ওকে,
অনলি পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা হইলে এটা আমাদের থেকে নিতে পারবেন। আরো দুইশো কম, তেইশশো টাকা, তেইশশো, হ্যাঁ তেইশশো টাকা।
আরো দুশো কম। অনেক ভাইয়েরা আমাদের অফার গুলো দেখে এসে অনেক দামাদামি করে। ভাই আপনাদেরকে একটা জিনিস বলে থাকি, একদম সোয়া দিছে অফার।
না না, দামাদামির কোনো আজকে সুযোগ নেই, একবারে একবারে শোয়া দিচ্ছি। তারপরে দেখাই দিব হচ্ছে পাঁচ ব্যাটারির একটা লাইট, দেখো ডাবল নাইন ডাবল জিরো, এটা কিন্তু আমার নাম্বারের সাথে মিলা যায়, আমার পার্সোনাল যে number double nine double zero মিলা যায়, ঠিক আছে।
হ্যাঁ এটার মডেলটা ওকে, আচ্ছা হ্যাঁ অবশ্যই অবশ্যই,
এই যে দেখো এটার আলো,
হ্যাঁ নিখুঁত আলো থাকবে,
এই যে আমি যে বাঘের বাচ্চা দেখাইলাম না, এই বাঘের বাচ্চারই মনে করো বড় ভাই।
এক সাইজ বড়টা আর কি, বড় ভাই।
হ্যাঁ হুম।
ওকে,
তো এটা যারা নিবেন এটার প্রাইস হচ্ছে চার হাজার টাকা, চার হাজার টাকা।
চার হাজার টাকা,
এটা ডিসকাউন্ট দিয়ে অনলি পঁয়ত্রিশশো টাকা হইলে আমাদের থেকে এটা আপনারা পারচেস করতে পারবেন, অনলি পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা। আর এটা হচ্ছে চার ব্যাটারিটা।
হ্যাঁ এই যে বড় ভাইটা নিতে পারবেন বত্রিশশো, ইয়া বড় ভাই নিতে পারবেন পঁয়ত্রিশশো, ছোট ভাই বত্রিশশো, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ এই যে পঁয়ত্রিশশো, বত্রিশশো। ওকে আচ্ছা, তা
আমি কিন্তু প্রত্যেকটা মডেল দেখায় দিচ্ছি, তারপরও যাদের নাকি ডিটেলসে জানার মানে আগ্রহ আছে তারা আমাদেরকে হোয়াটসঅ্যাপ ইমোতে নক দিবেন, আমরা ফুল ডিটেলসে বলে দিব।
ইনশাআল্লাহ।
আর যাদের এগুলি নেওয়ার আগ্রহ আছে, আমি ভিডিওর মাঝখানে মাঝখানে বলে দিচ্ছি, যাদের এগুলি নেওয়ার আগ্রহ আছে তারা আমাদেরকে আগে অ্যাডভান্স করবেন। অ্যাডভান্সটা হচ্ছে কি, আপনি ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করবেন, আর বাকি এক টাকা আপনার অ্যাডভান্স করতে হবে না, বাকিটা আপনি ক্যাশ অন ডেলিভারিতে নেবেন ইনশাআল্লাহ,
জি।
ঠিক আছে।
আর এটা কি এত বড়, এত এত বড় লাইট হয়ে থাকে,
এটা এটা হচ্ছে ছয় ব্যাটারির লাইট, যেটা নাকি বাংলাদেশে, যেটা বাংলাদেশের সবচেয়ে বড় লাইট, সবচেয়ে বড়, এর এর উপর আর লাইট নেই, দেখো পুরো এক হাত।
সব থেকে বড় টর্চ লাইট। ওকে, এটা পুরো এক হাত, ঠিক আছে। যারা একটু বড় পছন্দ করেন, ঠিক আছে, আলো বেশি ব্যাকআপ চান, তারা এটা নিতে পারেন।
হ্যাঁ
এটার মডেলটা একটু আমাকে দেখাবেন।
এটা মাহিম, ঘটনা হচ্ছে কি, এটা টানা জ্বালাইলে ইয়া পাঁচ থেকে ছয় ঘন্টা জ্বলবে।
হ্যাঁ তাই অবশ্যই
হ্যাঁ আর যদি এইভাবে নর্মালি টিপে জ্বালায়, এভাবে হ্যাঁ অন অফ করে, তাহলে এটা কয়েক মানে অনায়াসে দুই সপ্তাহ চলে যাবে।
অন অফ করে যদি জ্বালায়, ওকে হ্যাঁ অবশ্যই
হ্যাঁ তো এটা যারা নিবেন আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এটার প্রাইস হচ্ছে ছয় হাজার টাকা, ঠিক আছে।
ছয় হাজার টাকা।
ছয় হাজার না, আজকে ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি অনলি পাঁচ হাজার টাকা। পাঁচ হাজার টাকা হইলে এটা আমাদের থেকে আপনারা পারচেস করতে পারবেন।
ওকে
আর জুবাইর শপ মানে এরকম একটা জিনিস যে অথেন্টিক লাইট, অথেন্টিক ছাড়া আমাদের যদি অনেক লাভ হয়ে যায় তাও আমরা বিক্রি করব না। আমাদের সবকিছু অথেন্টিক পাবেন, আমাদের কাছে যার্রা পরিমাণ কোনো ভেজাল পাবেন না। আমরা ভেজাল কোনো প্রোডাক্টের ভিতরে নাই।
ঠিক আছে? তারপর দেখায় দিব হচ্ছে জুম লাইট।
এগুলো কি? এগুলো কি জুম লাইট?
হ্যাঁ, এরপর দেখা
এতক্ষণ দেখাচ্ছেন আপনি টর্চ লাইট, এখন জুম লাইট
মাহিম বলো তো আমরা আটচল্লিশ হাজার এম্পিয়ারটা ভিডিওতে কত দিয়েছিলাম, তোমার কি মনে আছে?
না তো?
আটচল্লিশ হাজার এম্পিয়ারটা আমরা পাঁচ হাজার টাকা দিয়েছিলাম, লাস্ট ডিসকাউন্ট দিয়ে পরে পঁয়তাল্লিশশো টাকা বলে দিছি।
ওকে, অফার প্রাইস দেওয়া হয়েছিল।
হ্যাঁ, আজকে পঁয়তাল্লিশশো পঁয়তাল্লিশশো না, আজকে একবারে সোয়া দিব। কি সোয়া দিব জানো?
একদম সোয়া দিবেন? এর থেকেও কি আরো সোয়া দিবেন?
হ্যাঁ, এটার প্রাইস দিব অনলি কত জানো? সাতত্রিশশো টাকা।
মাত্র সাতত্রিশশো টাকা।
সাতত্রিশশো টাকা আমার থেকে এটা নিতে পারবে।
যে প্রোডাক্টটা ছিল পাঁচ হাজার টাকা, ওটা আমরা অফার দিয়েছিলাম পাঁচচল্লিশশো টাকা, ওটা আজকে অফার দিচ্ছেন মাত্র সাতত্রিশশো টাকা।
হুম, সাতত্রিশশো টাকা।
তাও আবার ওকে
আর আরেকটা কথা আমি কিন্তু গত ভিডিওতে বলছি, যদি এটা কেউ কপি প্রমাণ করতে পারে তাকে আমি দশটা লাইট গিফট করবো ইনশাআল্লাহ।
ওকে, হ্যাঁ অবশ্যই ইনশাল্লাহ, যে কপি প্রমাণ করবেন তারা ওনার হবে দশটা লাইট, ঠিক আছে?
ঠিক আছে? হ্যাঁ অবশ্যই,
আর এটার আলো নিয়ে কোনো কথা নাই, পুরো এরিয়া নিয়ে নিবে, হ্যাঁ পুরা এরিয়া, ঠিক আছে?
পুরো এরিয়া।
এটা যারা নেবেন। আর এটা হচ্ছে ডিসপ্লে সিস্টেম, কত পার্সেন্ট চার্জ আছে সেটাও দেখতে পারবেন।
হ্যাঁ,
আচ্ছা, এটা গেল।
তারপর দেখায় দিব এটারই দেখো আরেকটা জিএইচএস, জিএইচএস ব্র্যান্ডের।
হ্যাঁ, জিএইচএস, ওকে, এটাও খুব ভালো।
এটা আমাদের গতবার প্রাইস ছিল পঁয়ত্রিশশো টাকা, এটা আজকে পঁয়ত্রিশশো না, এটা অনলি এটা অনলি কত দিব জানো?
আচ্ছা,
ছাব্বিশশো টাকা অফার দিয়ে দিচ্ছি, একবারে শোয়াই দিলাম, স্টক ক্লিয়ারেন্স।
ছাব্বিশশো টাকা হলে এটা নিতে পারবেন। একটার ভিতরে দুইটা কাজ, এটা সাইডেরটাও জ্বলবে।
হ্যাঁ, এই যে
এই যে বাসা বাড়িতে অনেকে চান ইউজ করার জন্য।
দেখো সাইডেরটা কিন্তু তোমার আলাদা সুইচ দেওয়া, দেখছো?
আচ্ছা, আলাদা সুইচ আছে, দেখেন একটার ভিতরে দুইটা কাজ। ওকে
তারপর দেখায় দিব এই যে এগুলি আজকে অফার দিয়ে দিব, স্টক ক্লিয়ারেন্স, যাই যেটা নিবে অনলি সাতাইশশো টাকা, অনলি সাতাইশশো।
ওকে ওকে, সাতাইশশো টাকা, যেটাই নেক না কেন সাতাইশশো টাকা।
হ্যাঁ, যাই যেটা নেই, এই দুইটা মডেলই আছে, যাদের লাগবে অনলি সাতাইশশো টাকা হলে আমাদের থেকে নিতে পারবে।
ওকে ওকে,
তারপর দেখায় দিব high powerful zoom light, made in Japan, দেখছো?
এটা তো চিনা চিনা লাগতেছে,
মেড ইন জাপান, কত?
এটা আমার চিনা চিনা লাগতেছে।
আঠারো হাজার ছয়শো পঞ্চাশ এমএচ, আঠারো হাজার ছয়শো পঞ্চাশ এমএচ, তাও সানফোর্ড লেখা।
তাই সানফোর্ড, ওকে,
হ্যাঁ, এই যে দেখো আলো, দেখো আলো।
মাথা নষ্ট আলো, ছোটর ভিতরে জাল বেশি, ঠিক আছে, যাদের প্রয়োজন নিতে পারেন।
হ্যাঁ হ্যাঁ, এটা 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 যারা নাকি ইমিডিয়েট বড় ভার্সনটা চাচ্ছেন, আমাদের কাছে কিন্তু এটার বড় ভার্সনও আছে, তাই দেখবা।
আচ্ছা ওকে, হ্যাঁ অবশ্যই।
এটা এটা প্রাইস দিব কত জানো আজকে? আজকে একদম সোয়া দিব আজকে, আমার খুব মন চাইতেছে মাহিম আজকে সোয়া দিব, সেটা সোয়া দিই।
এটা কত? একেবারে সোয়া না, অবশ্যই হ্যাঁ দেন অবশ্যই।
হ্যাঁ, অনলি বারোশো টাকা, সেই আগের অফার, বারোশো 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 বারোশো, হ্যাঁ বারোশো।
সে পুরানো অফার আজও চলে, বারোশো টাকা, মাত্র বারোশো টাকায়, তাও আবার সানফুড কোম্পানির লাইট, ঠিক আছে?
হুম,
ওকে, তো এটার ইমিডিয়েট বড়টা, ঠিক আছে, বড় ভাই।
এই যে ইমিডিয়েট বড়।
আর এটা কত হাজার এমএস এর?
হ্যাঁ,
এটা কত হাজার এমএস এর?
কোনটা এটা?
হ্যাঁ,
এটা তোমার আমি বলবো কেন, তুমি দেখা নাও, বিশ হাজার এমএস, বিশ হাজার।
এটা প্রোডাক্টের অবশ্যই গায়ে লাগে বিশ হাজার এমএস।
হ্যাঁ,
আচ্ছা,
কিন্তু এটার একটা মজার বিষয় কি জানো মাহিম, এটাতে কোনো শেড নাই, শেড পাইলে টাকা ফেরত,
অবশ্যই। জি,
ঠিক আছে?
ওকে,
আমি মনে হয় উল্টা লাগায় ফেলছি,
হ্যাঁ হ্যাঁ, প্লাস মাইনাস অপশন আছে আর কি।
আসলে তাড়াহুড়া করলে যা হয়।
হ্যাঁ, না আবার এটা আপনার জন্য ভালো হয়েছে, অনেকে ভুল করে এভাবে বলে যে লাইট চলে না কেন, ঠিক আছে, এটা অবশ্যই দেখতে হবে একটু।
এই যে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তিনটে স্টেপ, একটু জুম।
দেখো আলো কিন্তু তিনটা স্টেপ, এই যে দেখো এটা পুরো এরিয়া নিয়ে নিবে, ঠিক আছে?
হ্যাঁ, পুরো এরিয়া নিয়ে নিবে।
আর যখন জুম করবে এই যে দেখো একদম রেজারের মতো, মনে করো এই যে আমাদের এই আটচল্লিশ হাজার এম্পিয়ারের সাথে কম্পেয়ার করার মতো লাইট,
রেজার, কোনো শেড নাই কিন্তু। আচ্ছা,
দেখছো?
আটচল্লিশ হাজার এমএজ এর সাথে আমাদের
হ্যাঁ, নিচেরটা হচ্ছে আটচল্লিশ হাজার এমএস, আর এই যে নিচেরটা হচ্ছে আটচল্লিশ আর উপরেরটা বিশ হাজার।
আচ্ছা, উপরেরটা হচ্ছে বিশ হাজার, বিশ হাজার। ওকে,
তো এটা অফার দিয়ে দিব আজকে। এটা হচ্ছে আমি বলছি বারোশো টাকা, ঠিক আছে?
হ্যাঁ,
বারোশো টাকা, বারোশো টাকা হইলে এটা নিতে পারবো, ঠিক আছে? যা বারোশো না, ফালাই দিলাম আজকে, ফালাই না অফার, এগারোশো টাকা মাহিম, এগারোশো, আরো কমায় দিলাম এগারোশো, ঠিক আছে?
সানফোর্ড কোম্পানি ফালান, আরো কমা দিলেন, এটা কি সম্ভব? এগারোশো টাকায় ভাইরাল লাইট
এগারোশো। হুম, আর বড় ভাইরে কত দিমু জানো?
কত?
বড় ভাই সব জায়গায় আমরা পঁচিশশো রেট দেওয়া, পঁচিশশো না, বড় ভাইয়েরও তো একটু কমায় দিতে হয় নাকি?
হ্যাঁ অবশ্যই, না হ্যাঁ, দুই হাজার টাকা, দুই হাজার টাকা হলে ওকে ওকে,
বড় ভাই অনলি দুই হাজার টাকা, দুই হাজার টাকা। এটি কিন্তু স্টক ক্লিয়ারেন্স অফার, যারা নিবে তাড়াতাড়ি যোগাযোগ করবে। আজকে মনে করো সেইটা মেইটা অফার দিতেছি মাহিম, ঠিক আছে?
হ্যাঁ অবশ্যই।
এরপর দেখায় দিব সানফোর্ডের জুম লাইট, কততে দিব জানো?
কত?
অনলি বারোশো টাকা, এটাও বারোশো, যা দিয়ে দিলাম বারোশো, হ্যাঁ দিয়ে দিলাম বারোশো।
মাত্র? এটাও বারোশো, যারা চিকনের ভিতরে চাচ্ছে নাকি? হ্যাঁ, এটা একটু মোটার ভিতরে যাদের কনসেপ্টেবল মনে হয় না, তারা চিকনের ভিতরে এটা নিতে পারেন।
হ্যাঁ, এই এইটা হচ্ছে যারা নাকি একটু চিকুনের ভিতরে চান, চিকুনের ভিতরে একটু কোয়ালিটি ফুল, তাদের জন্য এটা অনলি বারোশো, ঠিক আছে?
হ্যাঁ, বারোশো।
বারোশো, এগারোশো, বারোশো, এগারোশো, বারোশো, ঠিক আছে?
ওকে,
তারপর দেখাই দিব কি জানো, Tokyo set.
made in Japan,
ভাই রে ভাই, এই লাইটটা এত মানে চাহিদা, আলহামদুলিল্লাহ। এই যে দেখো,
এটাও কিন্তু নিখুঁত আলো, কোনো শেড নাই ভাই। শেড পাইলে তো অবশ্যই আমাদের উপর জরিমানা আছেই, আপনারা দেখতেই পাচ্ছেন নিখুঁত আলো হবে, নিখুঁত।
হুম,
আচ্ছা,
তো এটা এটা যারা নিবেন, এটা যারা নিবেন, এটা কত দিব জানো? এটা আমাদের পূর্বের প্রাইস ছিল দুই হাজার টাকা, দুই হাজার, হ্যাঁ হ্যাঁ, এটা আঠারোশো টাকা দিব, আঠারোশো, আঠারোশো, আঠারোশো না, সতেরোশো টাকা, মাত্র সতেরোশো টাকা।
দুই হাজার টাকা অফার প্রাইস ছিল, আঠারোশো টাকা অফার থাকে, মাত্র সতেরোশো টাকা। সতেরোশো টাকা হলে মেড ইন জাপানের দুই ব্যাটারি এই লাইটটি নিতে পারবেন, তাও আবার জুম লাইট।
হুম, আর এই যে বড় ভাই যেটা, এটা সতেরোশো, আর বড় ভাই নিবা কতটা জানো?
আচ্ছা, এটার কিন্তু আবার বড় ভাইও আছে,
বড় ভাই দুই হাজার, বড় ভাই দুই হাজার, ছোট ভাই সতেরোশো, বড় ভাই দুই হাজার, ছোট ভাই সতেরোশো, ঠিক আছে?
কত? দুই হাজার সতেরোশো। ওকে,
সব ডিসকাউন্ট দিয়ে দিব আজকে, আজকে আমি সবাই দিব, বুঝছো বাবা?
আচ্ছা, হ্যাঁ একেবারেই।
তারপরে এই যে দেখো, এটা হচ্ছে টোকিও সেটের আরেকটা লাইট, এটাও স্টক ক্লিয়ারেন্স অফার দিয়ে দিব আজকে।
আচ্ছা, হ্যাঁ, স্টক ক্লিয়ার করে ফেলছি।
এটা স্টক ক্লিয়ারেন্স অফার দিয়ে দিব। এটা হচ্ছে কত দিব জানো? অনলি চব্বিশশো টাকা, অনলি চব্বিশশো টাকা।
চব্বিশশো টাকা।
এটা কিন্তু তিন হাজার সাড়ে তিন হাজার সবাই বিক্রি করে, এটা আমি স্টক ক্লিয়ারেন্স অফার দিয়ে দিচ্ছি, কিনা দামে দিয়ে দিচ্ছি, ঠিক আছে?
ওকে ওকে
কিনা দামে দিয়ে দিচ্ছি এটা বললে আসলে কি ওই যে আমি বললাম মিথ্যা কথা হবে, সামান্য ন্যূনতম কিছু প্রফিট রেখে এটা আমি দিয়ে দিচ্ছি, ঠিক আছে?
ওকে,
তো এটার আলোটা কি দেখাইবা না?
হ্যাঁ অবশ্যই অবশ্যই।
দেখাও।
এই যে এটার আলো দেখেন নিখুঁত।
তো এই এটা দেখায় দিলাম, এটা নিতে পারেন। তারপর কি দেখাবো জানো? যারা নাকি ট্যুরে যান, আমার ভাই ব্রাদার অনেকে আছেন ট্যুরে যান, দেখা গেছে রাঙামাটি, কক্সবাজার, তারপর পাহাড় পর্বতে যান, তাদের জন্য আজকে কিন্তু একটা জাদু নিয়ে এসেছি।
অবশ্যই
জাদুটা কি?
জাদুটা
সানফোর্ডের দেখো, মানে ক্যাপ লাইট, মানে হ্যাঁ
ক্যাপলাইট, অনেকে হাতে ধরে রাখতে ভেজাল মনে হয়, ঠিক আছে, ওনাদের জন্য আবার পারফেক্ট।
হ্যাঁ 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 এটা মাথায় লাগায়া দেখা গেছে আপনি রাত্রেবেলা কোথাও ক্যাম্পিং করলেন বা কোথাও গেলেন পাহাড় পর্বতে, সেটা আপনি করতে পারবেন।
ওকে,
কোয়ালিটিটা দেখায় দাও কতটা হেভি, পাঁচ ওয়াট, মানে পাঁচ ওয়াট মানে বিশাল কিছু, হ্যাঁ ফাইভ ওয়াট মানে বিশাল কিছু।
ফাইভ ওয়াট, আর লাইটটা দেখতে পাচ্ছেন।
আর এটা হচ্ছে মুভ করতে পারবেন,
ওকে,
এই যে আলোটা দেখো,
এই যে আলোটা দেখেন।
দেখছো আলোটা দেখছো?
ওকে, হ্যাঁ অবশ্যই,
এই যে এখানে মারলাম আমি অন্ধকারে, দেখো এটা ম্যাজিক দেখছো?
আলো খুব হেভি। হ্যাঁ অবশ্যই
দেখো আলো কিন্তু একদম নিখুঁত, যত দূরে যাবে শস্য মানে শস্য আলো যেটাকে বলে, একদম ক্লিয়ার।
অবশ্যই,
এটা কত দিব জানো? এটি অনেক ভাইরা বিক্রি করতেছে, প্রতারিত করতেছে, নয়শো এক হাজার বিক্রি করে, আজকে নয়শো এক হাজার না, এটা দিব অনলি সাতশো পঞ্চাশ টাকা। অনলি সাতশো পঞ্চাশ টাকাতে আমাদের থেকে ক্যাম্পিং লাইট নিতে পারবে, ঠিক আছে?
মাত্র সাতশো পঞ্চাশ টাকায়। অবশ্যই।
আর এই পর্যন্তই ভিউয়ার্স, ভিডিওটা এই পর্যন্তই শেষ করছি। অনেক লাইট দেখাইলাম আপনাদেরকে, সামনে আরো দেখাবো, আমাদের প্ল্যানিং আছে আউটডোরের ভিডিও দেখাবো ইনশাআল্লাহ। লাইটের সামনে থেকে আমরা রিভিউ নিয়ে আসবো, রিভিউটা কিন্তু মাঝখান থেকে বন্ধ করে দিয়েছিলাম আপনাদের সাপোর্ট কম পাওয়ার কারণে। একটু সাপোর্টটা বেশি বেশি করেন, ইভেন কি কমেন্ট করেন যে কোন মডেলটা নিয়ে আমরা রিভিউ করব, ওই মডেল নিয়ে আমাদের রিভিউ হবে ইনশাআল্লাহ। আর ভিডিওটা এখানেই শেষ করছি ভিউয়ার, যারা নাকি দেশ এবং দেশের বাইরে থেকে দেখছেন সবাইকে জানাই আসসালামু আলাইকুম, সবাইকে অসংখ্য ধন্যবাদ, এবং কি সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। সরাসরি চলে আসবেন জাতীয় মসজিদ বাইতুল মোকাররম মসজিদ মার্কেট। মসজিদ মার্কেটে আসলে মার্কেটে চার নাম্বার গেট দিয়ে ঢুকবেন, যদি উত্তর দিক দিয়ে আসেন চার নাম্বার গেট দিয়ে ঢুকবেন, ঢুকলে দশটা দোকান পর ই বাইশ জুবাই শপ। আর যদি যে যেখান থেকেই ঢুকেন কাউকে বললেই হবে যে ভাইয়া কার্পেট গল্লিটা কোথায়, কার্পেট গল্লিতে এসে আমাদেরকে ফোন দিলে আমরা রিসিভ করে নিব ইনশাআল্লাহ। আর যারা নাকি অর্ডার করতে চাচ্ছেন টেকনাফ থেকে তেতুলিয়া চৌষট্টি জেলায় আমাদের হোম ডেলিভারি আছে। আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, আল্লাহর রস্তে আমাদের সাথে কেউ কুরিয়ার সার্ভিস নিয়ে বার্গেনিং করবেন না। যাদের যে প্রোডাক্টটা পছন্দ আমরা দিয়ে দিব, কোনো সমস্যা নেই। শুধু আল্লাহর রস্তে কুরিয়ার সার্ভিসটা আমাদেরকে অ্যাডভান্স করে দিবেন, তারপরে আমরা প্রোডাক্টটা ছাড়বো। না হলে কি হয়, কুরিয়ার অ্যাডভান্স না করলে আমার প্রোডাক্টের কোনো অস্তিত্ব থাকে না। আর দ্বিতীয় কথা, আপনারা কেউ রিসিভ করে না, আপনাদের ভিতর অনেকে আছে যার কারণে ভালো লোকেরা অ্যাডভান্স ছাড়া প্রোডাক্টটা নিতে পারছে না।
আবার আপনাদেরও যদি সন্দেহ হয়ে থাকে ভিডিও কল দিবেন ডাইরেক্ট।
সেই হ্যাঁ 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 ভিডিও কল দিবেন, আমার দোকান দেখে আপনারা অ্যাডভান্স করবেন,
এই যে দেখেন, আপনাদেরকে আমরা শপটা দেখা দিচ্ছি, তাও ভিডিও কল দিবেন, ঠিক আছে? ঠিক আছে, আমাদের এই শপে আমাদেরকে পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
ঠিক আছে? আর আরেকটা কথা বলি, আমরা কিন্তু এখানে অর্ধ কোটি টাকার উপরে আমাদের এই বিজনেস। তো আপনার ওই একশো টাকা, দুইশো টাকা, পাঁচশো টাকা অ্যাডভান্স নিয়ে আমরা এই অর্ধ কোটি টাকার বিজনেসটা নষ্ট করব না। এতটুকু ফিডব্যাক রাখেন ইনশাআল্লাহ। আমাদেরকে যেটা অ্যাডভান্স করবেন এটা আপনার আমানত।